Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো আবার একটি নতুন দিন শুরু করছি। আমি বিনতা, আমি হলাম হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। প্রতিদিন তোমাদের সাথে আমার প্রতিদিন নিত্য কাজকর্মের ভিডিও তোমার সাথে আমি শেয়ার করি। এটা হলো সিক্স জানুয়ারি, তোমার মঙ্গলবার, আর এখন কিন্তু ঘড়ি কাঁটায় বাজে আটটার মতো। এখানে সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়া হয়েছে। ঘুম থেকে উঠে বাজার থেকে মাছ চলে এসছে, সেই জন্য মাছগুলো বেছে পরিষ্কার করে রাখবো, তারপরে বাকি কাজগুলো করব। কারণ সকালবেলা বাসি কাজকর্ম কাজকর্ম সবই সারা হয়ে গেছে। আর যতই ঠান্ডা বলো আর গরম যাই থাকুক না কেন, আমাদের প্রতিদিনের কাজকর্ম প্রতিদিন তো আমাদের করতে তো হবেই। সেই জন্য সকালবেলা বাসি কাজ সমস্ত কিছু সেরে গুছিয়ে নিয়ে তারপর আবার এই ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে সবজি কাটা বর্তমানে হাতের মধ্যে একটা বলতে পারো অসম্ভব ব্যাপার।
গুছিয়ে নিয়ে রাখবো, কারণ এখন যেহেতু শীতকাল।
সেই জন্য ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়েছি, কিছুক্ষণ বাইরে রাখবো, তারপর কাটাকুটি করবো বলতে পারো। ওদিকে চলো রান্না কী হবে তা তো ঠিকঠাক করে রেখেই এলাম। এবার ঘরের মধ্যে এলাম। এবার এসে দেখো এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে মেঝের মধ্যে ডাইরেক্ট পা দেওয়া যাচ্ছে না, যতই পায়ে মজা, সেই জন্য একটা বিছিয়ে রেখেছি যেটা একটু ঠান্ডাটা কম লাগে। তারপর বিছানাটাও এদিকে গোছানো হয়ে গেছে। আর এদিকে চলো ঠান্ডা তো প্রচণ্ড লেভেলে পড়েছে, কিন্তু তবুও ওই যে কিছু করার নেই, এদিকে আবার মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, সেই জন্য এদিকে রেডি হচ্ছি। আর এখানে রেডি হচ্ছি, মেয়েকে স্কুলে আনবো আর নিয়ে এসে তারপরে রান্নাবান্নাগুলো সারবো। এদিকে চলো ওদিকে ওকে নিয়ে আসি, কারণ শীতকাল মানে পুরো স্কিনের অবস্থা কী বাজে হয়ে গেছে। আর এদিকে নাকি স্কুলে নিয়ে এসেছি, এসেই এনার বকর বকর শুরু হয়ে যায়। আর স্কুল থেকে আসা পথে এখন ঘড়ি কাটা কিন্তু বাজে কিন্তু এগারোটার মতো, আর স্কুল ছুটি হয়েছে দশটা পনেরোতে। অত সকালে এত ঠান্ডার মধ্যে সকালে ভাই কে দোকান খোলে? ওনার জন্য দোকানদারকে ডেকে ডেকে দোকান থেকে জুতো খুঁজে খুঁজে নিয়ে আমাকে বাড়ি আসতেই হলো। মানে যে অসম্ভবকেও সম্ভব করতে হবে এই মেয়েটাকে নিয়ে যদি আমি রাস্তায় বেরোই তো। সকালবেলা জুতো কিনবে তবেই বাড়ি আসবে, সেই জন্য জুতো কিনতে মানে একটা দোকান সবে খুলে জল ছড়া দিচ্ছে, তাকে গিয়ে বলছে কাকু আমায় জুতো দেখান। আমি বাহ তুই তোর দরকার তুই বল, বলে লাস্টে ব্লু কালারটা পেলাম না, এই কালারটা পেয়েছি, এটা নিয়ে চলে এলাম। আর জুতোটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে চলো আজ দুপুরে রান্না বান্না করো তারই প্রিপারেশান বলছি যে মাছ যেহেতু সকালবেলা ওরকম মাছ নিয়ে এসেছিলো, আর ওইসব মাছ সত্যি কথা বলতে এখন এই ওয়েদারে ফুলকপি দিয়ে বিট দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে সব কিছুতে একটা সবজি কিন্তু করতে বেশ ভালো লাগে। তার সাথে একটু তোমার উচ্ছে আলু ভাজা করবো, আর তার সাথে একটু টমেটোর চাটনি আর এই তরকারি হলেই ব্যাস আজকে দুপুরে এটাই হবে লাঞ্চের মেনু। আর যেটা আজ তোমাদের সাথে শেয়ার করবো সেটা হলো আমরা নারীরা কিন্তু অল্পতেই খুশি। আমরা নারীরা কী বলতো, আমাদেরকে খুশি করার জন্য টাকা পয়সা গয়না গয়না গাড়ি বাড়ি এসবের কিন্তু দরকার না, দরকার হয় একটু ভালোবাসা, একটু যত্ন, একটু সম্মান, যেটা সব মেয়েদেরই কিন্তু কম বেশি কিন্তু অধিকার বলতে পারো, বা সব মেয়েরই এইটুকুই কিন্তু দিনের শেষে চাওয়া পাওয়া থাকে যে কিছু হোক না হোক যাদের জন্য করছি বা যাদের জন্য আছি তারাও হয়তো দিনের শেষে একটু তোমাকে ভালোবাসুক বা তোমার জন্য কেয়ার করুক, এইটুকুই বাস। মানুষ চলে কিন্তু মানুষের ব্যবহারটাকে আমরা একে অন্যের প্রতি যদি একটু যদি কেয়ার করি বা একে অন্যের প্রতি একটু যদি যত্ন নিই, তাতে দেখবে সেই পরিবার দেখবে অনেকটা সুখের হয়, অনেকটা বেশ ভালোও লাগে। তবেই তো সেটা পরিবার একটা মিষ্টি পরিবার হয়ে দাঁড়ায়, তাই না? কিন্তু এটা সবার ভাগ্যে থাকে না, কজন আর এটা পায় বলতে পারো। আর যারা পায় তারা অনেক ভাগ্যবান, আর যারা পায় না তাদের মতো দুর্ভাগ্যবান কেউ নেই বলতে পারো। এদিকে চলো রান্না বান্না তো হয়েই গেছে, দেখতে পেলে এদিকে মাছ ভাজা, ওদিকে তরকারিটা হয়েছে, আর এখন ভাত হয়েছে। আর এখন এদিকে ভাত ফাত খেয়ে দিয়ে বাসনপত্র মেজে ভাত ঘুম দিয়ে তো আমি উঠে পড়েছি। আর এখানে চুলটা আঁচড়াবো, তার আগে এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে কিন্তু পাঁচটা বাজছে অলরেডি। আর মহারানী ঘুমাবে না বলছিল, ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর কী বলতো সকালবেলা উঠে যেহেতু স্কুলে তো শরীরটা ওরও একটু কম বেশি টায়ার্ড থাকে, সেই জন্য একটু দুপুরবেলা একটু ঘুম পাড়িয়ে দিলে কি শরীরে সকালবেলা টায়ার্ডটা কেটে যায়। সেই জন্য ওই যে লেপের উঠে পড়েছে, কিন্তু লেপের ভিতরে মুটমুট করে শুনছে মা কী করছে না করছে। ওই জন্য আমি একটু যে আমার ঠান্ডা হাতটা দিলাম, এই দেখো কেমন নড়াচড়া করছে। মানে যখন ঘুমাবে না তো ঘুমাবে না, যখন ঘুমাবে ঘুম থেকে ওকে যদি তোলা যায়, এটা গরমকাল হলে উঠে হয়ে উঠে পড়তো, শীতকাল বলেই এরকম করছে। তারপর যাই হোক ও যখন পারে উঠুক গিয়ে, আমি চলো আমার চুলটা বেঁধে রেডি করে নিই, কারণ সন্ধে হতে গেল। আর সন্ধে আর যেহেতু আর কোথাও যাবার নেই, সেজন্য সন্ধ্যের আগে দেবার আগে চুলটাকে বেঁধে গুছিয়ে নেবো, নাহলে আবার ও উঠলে আবার ওর চুলটা বাঁধবো। আর তোমাদের কাছে কিন্তু প্রত্যেকবারের মতন একটা কিন্তু ছোট্ট রিকোয়েস্ট থাকে, যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছে দেখার জন্য প্রথমেই সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছো আমার চ্যানেলে, আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকে। আমি যাবার সময় নতুন পুরাতন সব বন্ধুদেরকে বলছি একটা লাইক ও কমেন্ট করে দিয়ে কেমন লাগলো। আর আমার এই ভিডিওতে প্রতিদিন একটা ডায়েরি থেকে দিদিভাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, করার জন্য অনেক ধন্যবাদ। আর আমার মেয়ের জন্য এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আর তোমার পরিবারের জন্য অনেক ভালোবাসা রইল। তুমিও খুব ভালো থেকো, সুস্থ থাকো। হ্যাঁ গো দিদিভাই, আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে। আর এদিকে চলো, পর চলো একটু ঠান্ডা হাত যেহেতু এই যে এবার উঠছেন, মাথা গড়া এগুলো রাখতে তবেই উঠছেন। আর ওদিকেও এগুলো করে নাও। আবার চলো দুপুরবেলা কী খাবো, তো দুপুরবেলা চিন্তা ভাবনা রান্নাবান্না করে তো হয়ে গেল, সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাবান্না হলো। আর সকাল থেকে রাত পর্যন্ত চলো আবার রাতে কী রান্নাবান্না করবো সেটাও আবার এখন এই যে ফ্রিজে দেখতে এলাম দুটো বিন কড়াই আছে, সেই বিন কড়াই রুটি করবো আর একটু তরকারি করবো বলতে পারো। তার সাথে তো মিষ্টি তো রয়েছে। আর এদিকে সন্ধে দিয়ে তাই এসে তারপরে এদিকে খাবার দাবারগুলো করবো, কিন্তু তার ভাবলাম চলো সন্ধেটা হতে যেহেতু বাকি আছে তাই খাবার দাবারগুলো করে নিই। তাই সকাল থেকে রাত পর্যন্ত সংসার, সকাল সেই সাড়ে পাঁচটা তিরিশ থেকে একদম সন্ধ্যে সাতটা পর্যন্ত সারাদিন সংসারের টুকিটাকি কাজকর্ম যা করেছি না করেছি সব তোমরা পুরোটাই তো দেখতে পেলে। এবার সন্ধে দেবো আর মেয়েকে সন্ধেবেলা পড়াতে বসবো, তারপর নিজের ঘরের মধ্যে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেইগুলোই করবো। আর এদিকে চলো তরকারিটা তো হয়ে গেছে, তরকারিটা একটু না নেড়ে তারপরে একটু হালকা মশলা দিয়ে নামবে। আর রাতের খাবার খুব বেশি রিচ করি না, এমনি নর্মালি করি হালকার উপরে, কারণ দুপুরবেলাতে একটু মশলা হলো রাত্রিবেলা মশলাটা অ্যাভয়েড করারই চেষ্টা করি, খুব বেশি এ করি না। আর এদিকে চলো তরকারিটা তো হয়ে গেছে, ওদিকে নামিয়ে নিয়ে আজকের মতো এখানেই আবার দেখার জন্য এসে বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।